মা বলল, ওর কোনো সমস্যা নেই তো? না না, তবে ওর ইনফেকশনের কারণে ওর ভার্জিনিটি অনেক আগেই নষ্ট হয়ে গেছে। খুব ভালো মেয়ে ও, ভাগ্য ভালো সামান্যতেই সেরেছে, নয়তো এমন কেসে ক্যান্সার হয়ে যায়। আপনারা খুব দ্রুত বিয়ের ব্যবস্থা করবেন। ওনারা আশ্বাস পেল এ কথা শুনে। তবে আমি বুঝলাম আপু ওর ভার্জিনিটি নিয়ে মিথ্যা কেন বলল। ও তো খুব খেলা করেছে ছেলেদের সাথে। আপু বুঝলাম না। সেদিন কাজ শেষে বাসায় ঢুকেই আপু বলল, জলদি ফ্রেশ হয়ে আয় খেতে। আমি মনে মনে ভয় পাচ্ছিলাম। গোসলে ঢুকলাম। কাপড় খুলতেই হঠাৎ সেই মেয়েটাকে মনে পড়ল। আজ একটা মেয়েকে আমি পুরো দেখেছি, আমার বিশ্বাস হচ্ছে না। মনে হলো ডাক্তার হওয়াটা বেশ মজার। দেখি আমার যন্ত্র বড় হয়ে গেছে। আগেও হয়েছে আমার এমন উত্তেজিত, কিন্তু কখনো ওইসব খেলা করিনি। তবে আমার গর্ব হয়, আমার যন্ত্র নয় লম্বা ও চার চার ফুট মোটা আর খুব সুন্দর শেপ। পৃথিবীর যে কোনো নারীকে একবার দেখালে পাগল হয়ে যাবে, এত সুন্দর। গোসল শেষ করে আমি জাঙ্গিয়া পরে বাথরুম থেকে বের হয়ে ড্রেস পরি। তো সেদিন তাই করি। ভিসেপ জাঙ্গিয়া পরে ফুলে থাকা যন্ত্র নিয়ে বের হতেই সামনে আপু। আমরা দুজনেই কয়েক সেকেন্ড দাঁড়িয়ে আছি। হঠাৎ সম্বিত ফিরতেই তোয়ালে দিয়ে ঢাকলাম। আপুও হুট করে পেছনে ফিরে বিষয়টা চাপা দিতে বলল, এত সময় লাগে গোসল করতে? তাড়াতাড়ি আয় খেতে। বিছানা বলেই আপু বেরিয়ে গেল। আমি দ্রুত দরজা লাগিয়ে বিছানায় বসে পড়ি। প্রচণ্ড লজ্জা লাগছে। আপুর সামনে খোলা অবস্থায় আমার বহিঃপ্রকাশ খুবই লজ্জাকর। আবার আপুর ডাক। ডাইনিং রুম থেকে আমি দ্রুত প্যান্ট শার্ট পরে নিচে নামলাম। আপু টেবিলে খাবার লাগিয়ে বসে আছে। আমি চেয়ারে বসলাম। লজ্জায় আপুর দিকে তাকাতে পারছি না, কিন্তু আমার আপু প্রচণ্ড বুদ্ধিমতী, তা আবার প্রকাশ করলাম। এই বিষয়টা এই বিষয়টা ভোলাতে বলল, ওটিতে এমন খামখেয়ালি হলে সমস্যা হবে, এমন করলে চলবে না। আজ এমন করলি কেন বলতো? আমি কোনো কথা বলছি না ভয়ে। আপু একটা কথা জিজ্ঞেস করছি। সরি আপু, আগে কখনো ওটিতে ঢুকিনি, তার উপর প্রথমবার কোনো মেয়ে। বলেই চুপ করে গেলাম। আপু কিছুক্ষণ চুপ থেকে বলল, শোন, আমার দিকে তাকা। আমি তাকালে আপু খুবই স্নেহময় হয়ে বলল, শোন, পেশেন্ট কখনো ছেলে বা মেয়ে হয় না। যখন তুই ডাক্তার তখন তোর সামনে জাস্ট একটা বডি, তখন তা তোর ওপর ভরসা করা একটা বডি। তুই অন্য কিছু না ভেবে কাজে মন দে। আরও অনেক কিছু আপু বুঝিয়ে দিল। সব কথা শেষে বলল, কোনো প্রশ্ন আছে?
যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলি। হুম, বলো। মেয়েটার বাবা মাকে মিথ্যা কেন বললে আপু? আপু মুচকি হেসে বলল, মেয়েটা প্রচণ্ড ভয়ে ছিল, এমনিতেই নিচের অংশ বড় সমস্যা, তার উপর যদি এই সত্যিটা সামনে আসতো তাহলে খুব খারাপ হতো ওর জীবনে। একটা মেয়ের কাছে ইজ্জত সবচেয়ে জরুরি, আর ইজ্জত হারালে জীবনে থাকার মানে নেই। সমাজে অবহেলিত, বাবা মার অসম্মান, বিয়ে না হওয়ার আরও কত সমস্যা। কিন্তু এখন বিষয়টাকে অসুস্থজনিত করে দিয়েছি, ওর ভবিষ্যৎ আর ঝুঁকিতে পড়বে না, বুঝেছিস? জি আপু। কয়েক মুহূর্ত তাকিয়ে রইল আমার দিকে। এরপর কয়েকদিন আপুর হঠাৎ মনে হলো আপুর মনটা খারাপ, প্রায়ই আমার দিকে তাকায় তাকায় ও মন ভারী করে ফেলে। একবার আমি বললাম, আপু কি হয়েছে, তোমার মন খারাপ কেন? আমার কোনো কাজেই তুমি বিরক্ত নাকি? আমি আর ভুল করব না আপু, প্লিজ আপু। আপু কথা না বলে আমায় অবাক করে হঠাৎই জড়িয়ে ধরল তার বুকে। আগে কোনোদিন আপু আমায় জড়িয়ে ধরেনি, এই প্রথম এমনটা হওয়ার যেমন অবাক ঠিক তেমনি হলে মনে হলো পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা পেয়েছি। দেখি আপু ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। হঠাৎ তখনই সেই মেয়েটার ড্রেসিং করাতে এলো। আমাদের এই বিষয়টা অবশ্য কেউ দেখেনি, আর দেখলেও সমস্যা হতো না, কারণ সবাই জানে আমরা ভাই বোন। ভাই বোন জড়িয়ে ধরা স্বাভাবিক, কিন্তু আমি চমক থেকে সরতে পারছি না। আমরা ওটি রুমে যেতে আপু বলল, ডক্টর আরমান, আজ আপনি ড্রেসিং করবেন, প্রিপেয়ার ফর ড্রেসিং। আমি আপুকে আর কষ্ট দিতে চাই না বলে মন ঠান্ডা করে রেডি হয়ে শুরু করলাম। একদম প্রফেশনালি মেয়েটার সামনে গিয়ে বললাম, আপনার সালোয়ার খুলে ফেলুন। মেয়েটা আপুর দিকে তাকালো। আপু বলল, he is a doctor, no problem. ডাক্তারের কাছে লুকানোর কিছু নেই। মেয়েটার সালোয়ার প্যান্ট খুলেই কাজে লাগলাম। আপুর মন মতো কাজ করলাম ও একটা ভুলও করলাম না। মেয়েটার নিচে হাত দিয়ে ধরেও কোনো লজ্জা বা উত্তেজনা হয়নি, কিন্তু বুঝলাম মেয়েটার নিচে ভিজে গেছে আমার ছোঁয়ায়। সবশেষে মেয়েটা আপুকে বলল, ডক্টর আপনার সাথে একটা গোপনীয় কথা ছিল। আমি জানি কি বলবে, রোগের কারণে বিষয়টা চাপা দেওয়া গেছে। এমন অনৈতিক কাজ আর করো না, আর প্রোটেকশন ব্যবহার খুবই জরুরি। আপুর হাত ধরে ধন্যবাদ জানালো মেয়েটা। এরপর দিন মেয়েটার ড্রেসিং আমি করিয়েছি। হঠাৎ মেয়েটার নজর খেয়াল করলাম সে আমায় দেখছে আর নিচে ভিজে উঠছে। আমি নিচে ভিজে ওঠার বিষয়টা আপুকে বললাম, কারণ এটা জানানো আমার কাজ। আর বললাম, আমি আর মেয়েটার ড্রেসিং করতে চাই না।
কেন? এমনি। আপু শুনে খানিক বিরক্ত হয়ে আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আচ্ছা আমি দেখছি। পরদিন থেকে আর মেয়েটার ড্রেসিং আমি করিনি। সাধারণত আমার ডিউটি ক্লাস সকাল দশটা থেকে, আপু আমার আগে আটটায় যায়। তো হঠাৎ একদিন সকালে আমি হাসপাতালে গিয়ে আপুকে দেখে চমকে যাই, কারণ আপু আজ এক ভিন্ন নারী হয়ে আমার সামনে প্রকাশিত। আপু টাইট ফিটিং একটা সাদা থ্রি পিস পরা, যার কামিজ আপুর সচরাচর পরা কামিজ থেকে অনেক টাইট, আর সাথে সাদা টাইট টাইস পরেছে। আপুর টাইসটা এতটাই টাইট যে উরু ও পাছার গঠন একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। তারও উপর আবার কামিজের ফাড়া অনেক ওপর থেকে শুরু হয়েছে বলে কাপড় উড়ে পাছার উঁকি দিচ্ছে। শুধু তাই নয়, আপু আজ ওড়নাও পরেছে জর্জেট ট্রান্সপারেন্ট সাদা, যার আরপার সব স্পষ্ট। পরা না পরা একই কথা, না পরলেও উল্টো এত চোখ লাগতো না। আমি এক প্রকার আকাশ থেকে পড়লাম আপুকে এমন রূপে দেখে। নিজে চোখে বিশ্বাসই হচ্ছিল না আপুর দেহের গঠন যে কেউ আরামে মাপতে পারবে। তবে একটা কাজ করেছে আপু, ওড়নার নিচে কামিজের বুকটা খোলা ছিল বলে উঁচু বুকটা কামিজে ঢাকা পড়ে গেছে। আপুকে দেখে কখনোই আমি খারাপ কিছু মনে আনিনি বা আসেওনি, কিন্তু হঠাৎ আপুকে এত খোলা লুকে দেখে বুকে অজানা এক তীব্র কৌতূহল হতে লাগলো। কেন জানি না, শুধু আপু দিকে চোখ চলে যাচ্ছে আমার। আশেপাশে সবাই আপুকে নজরে চেখে চলেছে। পুরুষদের সামনে থাকার সময় আপুর ঝুঁকে আসার সময় বুকের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকায়। আমার এই বিষয়টা মোটেও ভালো লাগলো না, মনটা খারাপ হয়ে গেল। বাসায় এসে আমি আপুর সাথে কথা না বলেই রুমে গিয়ে শুয়ে পড়ি। রাতে খেতে ডাকলো, আমি কোনো কথা না বলে চলে আসি রুমে। এদিকে আপুও এমনিতেই ড্রেস নিয়মিত পরতে লাগলো। আপুকে অনন্য সুন্দরী লাগে, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আপুর প্রতি কারো খারাপ নজর আমায় কেমন একটা রাগী করে তোলে।